ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম সাং সিং সং চন্দ্রায় নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। আজকে তো শুভ দিন, অত্যন্ত শুভ দিন, বিশে October twenty twenty five, তেসরা কার্তিক কৃষ্ণপক্ষ চতুর্দশী, তারপরে অমাবস্যা পড়ে যাবে। চতুর্দশী তিনটে পঁয়তাল্লিশ মিনিট থাকছে, তারপরে অমাবস্যা পড়ে যাচ্ছে। তো আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই গণেশজিকে স্মরণ করবেন, চন্দ্রদেবকে স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করবেন, তারপরে মা কালীকে অবশ্যই স্মরণ করতে হবে। আজকের দিনে বীজ মন্ত্র ওম কিং কাল্লই নমঃ, ওম ক্রিং কাল্লই নমঃ, ওম কিং কাল্লই নমঃ, এই মন্ত্র জপ করবেন। তারা মায়ের বীজ মন্ত্র জপ করবেন অনেক অনেক বেশি করে, যত বেশি করতে পারবেন তত ভালো। একশো আটবার তো মিনিমাম করবেন। ওম লিং আধাশক্তি তারাই পৃথ্যাং নমঃ, ওম লিং আধাশক্তি তারাই পৃথ্যাং নমঃ, ওম লিং আধাশক্তি তারাই পৃথ্যাং নমঃ, এই মন্ত্র জপ করবেন, অবশ্যই ভালো ফল পাবেন। নিজের মন থেকে, তাগিদ থেকে আপনাকে সমস্ত কিছু জানাতে হবে, ঈশ্বরের কাছে নিবেদিত প্রাণ হতে হবে, তবেই আপনি ভালো ফল পাবেন। চলুন, সূর্য উদয় হতে যাচ্ছে আজকের দিনে পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে, সূর্যাস্ত হবে আজকের দিনে পাঁচটা সাত মিনিটে। আজকের দিনে জোয়ার থাকছে কলকাতার টাইম অনুযায়ী, যা কিছু টাইম সব কলকাতার স্ট্যান্ডার্ড টাইম অনুযায়ী আমি বলি, আর আপনার টাইম, আপনার যে লোকেশানে থাকেন সেই টাইম অনুযায়ী আপনি একটু চেঞ্জ করে দেবেন। জোয়ার থাকছে আজকের দিনে দুপুরবেলা বারোটা তেতাল্লিশ মিনিটে, রাত্রিবেলা থাকছে বারোটা বত্রিশ মিনিটে, ভাটা থাকবে সকালবেলা সাতটা উনিশ মিনিটে এবং সন্ধ্যার সময় সাতটা আটান্ন মিনিটে। শুভ দিক থাকছে পশ্চিম দিক, উত্তর দিক এবং দক্ষিণ দিক। উত্তর পূর্ব দিক, উত্তর পশ্চিম দিকে যাত্রা করতে পারেন, দক্ষিণ পশ্চিম দিকে যাত্রা করতে পারেন, পূর্ব দিকে যাত্রা আজকের দিনে নিষিদ্ধ আছে। আজকের দিনটা যেহেতু সোমবার, তাই আজকের দিনে ভ্রমণের ক্ষেত্রে, শিল্পকলার ক্ষেত্রে, গৃহ সংক্রান্ত কাজের ক্ষেত্রে ভালো। জল সংক্রান্ত যে কোনো বা লিকুইড প্রোডাক্টের যে কোনো ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে। তবে দিশা শুল থাকছে পূর্ব দিকে, এদিকে ভ্রমণ এড়িয়ে গেলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে, মাথায় রাখবেন। আর তিনটে পঁয় চুয়াল্লিশ মিনিট পর্যন্ত চতুর্দশী থাকছে, তারপরে হচ্ছে গিয়ে আপনার অমাবস্যা পড়বে, তাই কালী পুজোর ব্যাপারটা থাকছে। গ্রহটাকে ত্যাগ করার চেষ্টা করবেন, শত্রু দমনের ক্ষেত্রে ভালো। গৃহপ্রবেশ করতে যাবেন না, মাঙ্গলিক কাজ এই সমস্ত করা উচিত না আজকের দিনে। বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলার দরকার নেই। নতুন ব্যবসা শুরু করার ক্ষেত্রে সাধারণ ব্যাপার স্যাপার ঘটবে, তাই এড়িয়ে গেলেই আজকের দিনটা ভালো হবে আর কি। দীপাবলির দিন অত্যন্ত শুভ দিন, অমাবস্যা যখনই পড়ছে তারপর থেকে শুভ হতে থাকবে। কালী পুজো অবশ্যই করবেন, লক্ষ্মী পুজো করবেন, গণেশ পুজো করবেন অবশ্যই অবশ্যই করে। গণেশ লক্ষ্মীর পুজো আজকের দিনে অত্যন্ত শুভ ফল দিয়ে যায় আজকের দিনটায়। হস্তা নক্ষত্র দিয়ে চন্দ্র থাকবে আজকের দিনে আটটা সতেরো মিনিট পর্যন্ত, তারপর চিত্রা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। সন্ধ্যার পরে চিত্রা নক্ষত্র পড়ে যাচ্ছে আটটা আটটা সতেরো মিনিটের পর থেকে, তো অত্যন্ত শুভ।
তো এই সময়কালে আপনারা হস্তা নক্ষত্রে বিশেষ করে নতুন কাজ শুরু করতে পারেন। শিল্পকলা কারুকার্যের ক্ষেত্রে ভালো হবে। হাতের লেখা, হাতের সংক্রান্ত কাজকর্ম, ক্রিয়েটিভ কাজকর্ম ভালো হবে। যে কোনো দোকানের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে। স্থাপত্য শিল্প, নকশা, ডিজাইনিং এই সমস্ত ক্ষেত্রে যারা আছেন, জাঁকজমকপূর্ণ সৌন্দর্যের ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, সময়টা ভালো যাবে, মাথায় রাখবেন। চিত্তা নক্ষত্র যখনই পড়ে যাবে না, তখনই অত্যন্ত শুভ ফল পেয়ে যাবেন। আর যোগ থাকছে বৈদ্যুতিক যোগ, বৈদ্যুতিক যোগ থাকছে আজকের দিনে মাঝরাত্রি দুটো পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত, তারপর বিষকুম্ভ যোগ থাকছে। বৈদ্যুতিক যোগ যতক্ষণ থাকছে ততক্ষণ পর্যন্ত আপনাদের কি করতে হবে, সতর্কতার সঙ্গে কাজকর্মগুলো এগোতে হবে। চুক্তি করার ক্ষেত্রে এড়িয়ে যাওয়া উচিত, মাথায় রাখবেন। আর বৈদ্যুতিক যোগ মানে সমস্যা, সমস্ত কিছু ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করে, তাই বিশেষ শুভ কাজের দিকে এগোনো না করাটাই ভালো। করণ থাকছে শকুনিকরণ তিনটে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত, তারপরে চতুষ্পাদ পড়বে, সেটা ভোরবেলা সাত চারটে সাতচল্লিশ মিনিট পর্যন্ত থাকবে, তারপরে ভোরের পর নাক নাককরণ থাকবে আর কি। শকুনি এবং চতুষ্পাদকরণ যেহেতু থাকছে, তো সাধারণভাবেই নিরপেক্ষ ফল দিয়ে থাকে, বিশেষ কিছু শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। শকুনিকরণের ক্ষেত্রে, শত্রু দমনের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকে আর কি। আর পশু পাখির লালন পালন যারা করেন তাদের ক্ষেত্রে ভালো। নাককরণের ক্ষেত্রে ওষুধ সংক্রান্ত কাজকর্ম যারা করেন, তন্ত্রমন্ত্র যন্ত্র নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হয়ে থাকবে। আজকের দিনে যেহেতু কালী পুজো থাকছে, তাই অমাবস্যা শুরু হতে যাচ্ছে তিনটে চুয়াল্লিশ মিনিটে, তারপরেই আপনাদের অমাবস্যা তিথির সূচনা আরম্ভ হবে। তো সন্ধ্যাবেলা পাঁচটা ছেচল্লিশ মিনিটের পর থেকে রাতটা রাত্রি আটটা আঠেরো মিনিট পর্যন্ত এই সময়কালের মধ্যে আপনারা দেবী লক্ষ্মী এবং গণেশের পুজো করবেন, অত্যন্ত শুভ ফল পাবেন। দীপাবলির পুজো আরম্ভ হবে রাত্রিবেলা এগারোটা একচল্লিশ মিনিট থেকে বারোটা একত্রিশ মিনিট পর্যন্ত সময়। এই এই সময়কালে যারা পূজা অর্চনা করবেন অত্যন্ত শুভ ফল পাবেন। আর তন্ত্রমতে যারা পূজা অর্চনা করেন এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ ফলদায়ী সময়, অত্যন্ত শুভ ফল পাবেন। শুভ সময়গুলো নিয়ে আলোচনা করব আজকের দিনে। ব্রহ্ম মুহূর্ত থাকছে তিনটে পঞ্চান্ন মিনিট থেকে চারটে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সময়। অভিজিৎ মুহূর্ত থাকছে চারটে দশটা আটান্ন মিনিট থেকে এগারোটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত সময়। অমৃতকাল থাকছে একটা চল্লিশ মিনিট থেকে তিনটে ছাব্বিশ মিনিট পর্যন্ত সময়। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে একটা ষোলো মিনিট থেকে দুটো তিন মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত শুভ দুপুরবেলা। এছাড়া অমৃত যোগ থাকছে আজকের দিনে পাঁচটা পঁয়ত্রিশ মিনিট থেকে সাতটা সাত মিনিট পর্যন্ত, সকালবেলা আটটা চল্লিশ মিনিট থেকে দশটা আটান্ন মিনিট পর্যন্ত এবং সাতটা সাঁইত্রিশ মিনিট থেকে দশটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত রাত্রিবেলা।
এবং মাঝরাত্রি দুটো ষোলো মিনিট থেকে তিনটে ছয় মিনিট পর্যন্ত সময়। মহেন্দ্র যোগ পাওয়া যায়নি। অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব আজকের দিনে। রাহুকাল থাকছে আজকের দিনে সাতটা দুই মিনিট থেকে আটটা আঠাশ মিনিট পর্যন্ত সময় এবং যমগণ্ড থাকছে আজকের দিনে বাজে সময় নটা পঞ্চান্ন মিনিট সকালবেলা থেকে এগারোটা একুশ মিনিট পর্যন্ত। দুর্মুহূর্ত থাকছে দুপুরবেলা এগারোটা চুয়াল্লিশ মিনিট থেকে এগারোটা বারোটা তিরিশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে। এছাড়া দুটো তিন মিনিট থেকে দুটো উনপঞ্চাশ মিনিট পর্যন্ত থাকছে দুর্মুহূর্ত। এছাড়া কালবেলা থাকছে আজকের দিনটা সাতটা দুই মিনিট থেকে আটটা আঠাশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা, বারবেলা সকালবেলা আর কি, কালবেলা। বারবেলা থাকছে আজকের দিনটা দুটো চোদ্দো মিনিট দুপুরবেলা থেকে তিনটে একচল্লিশ মিনিট দুপুরবেলা বাজে সময়। কাল রাত্রি থাকছে রাত্রিবেলা নটা আটচল্লিশ মিনিট থেকে এগারোটা একুশ মিনিট পর্যন্ত সময় বাজে সময়, অত্যন্ত বাজে সময়। তো এটা খেয়াল রেখে চলবেন। আর বাজে সময়গুলোতে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করবেন না, বা শুভ সময়গুলো যদি বাজে সময়ে ওভারল্যাপ করে যায় সেগুলোকে বাদ দিতে হবে। আর অবশ্যই আজকের দিনে কালী পুজো করবেন, গণেশ লক্ষ্মীর পুজো অর্চনা করবেন, আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো হবে। এগারোটা একচল্লিশ মিনিট থেকে বারোটা একত্রিশ মিনিট পর্যন্ত উত্তম সময়। প্রদোষকালেতে আপনার লক্ষ্মী পুজো করে নিতে পারেন পাঁচটা আট ছেচল্লিশ মিনিট থেকে আটটা আঠেরো মিনিট পর্যন্ত অত্যন্ত খুব ভালো সময়, মানে সন্ধ্যা আর পাঁচটা আট ছেচল্লিশ মিনিট থেকে আটটা আঠেরো মিনিট পর্যন্ত গোল্ডেন টাইম গণেশ এবং লক্ষ্মী পুজো করার জন্য। অবশ্যই করবেন, অবশ্যই করবেন, ভালো হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। আর এখানে স্ক্রিনশট দেয়া করে নেবেন, আমি ইনফরমেশনগুলো সব শেয়ার করে দিয়েছি আপনাদের ক্ষেত্রে। অবশ্যই অবশ্যই করে পালন করার চেষ্টা করবেন, তাতে আপনার ক্ষেত্রে মঙ্গলজনক হবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর চ্যানেলটি আপনাদের সমস্ত ভিডিওর আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর দৈনিক রাশিফলের ভিডিও দেখবেন অবশ্যই। আর অনেকগুলো শর্টস ভিডিও দেওয়া হয় আপনাদের ক্ষেত্রে, সেগুলোকে দেখে চলার চেষ্টা করবেন, ভালো হবে। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।